যদি কোথাও কেউ অন্যায় করে তাহলে অবশ্যই তাকে জেলের ভাত খাইতে হবে, সে যত বড়ই হোক।
মোহাম্মদপুর আদাবর এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা তেরো আসনে মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম।
এবং সমাজে যারা উপরে থাকবে, দায়িত্বে থাকবে, তারা যদি এটা পালন না করে সরকার কিছুই করতে পারবে না, পুলিশ কিছুই করতে পারবে না।
তিনি বলেন, মোহাম্মদপুর এবং আদাবর এলাকায় ছিনতাইকারী ও রাহাজানির সংখ্যা বেশি।
আমাদের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই কারণেই
এই সমস্যা সমাধানের জন্য এলাকাবাসীকে ঐক্যবদ্ধ ও সচেতন হতে হবে।
যদি কোথাও কেউ অন্যায় করে তাহলে অবশ্যই তাকে জেলের ভাত খাইতে হবে, সে যত বড়ই হোক।
বুধবার সতেরো সেপ্টেম্বর বিকেলে রাজধানীর আদাবর নবোদয় হাউজিংয়ে মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের আয়োজনে নারী উদ্যোক্তাদের মাঝে ভ্যান কার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এবং সমাজে যারা উপরে থাকবে, দায়িত্বে থাকবে, তারা যদি এটা পালন না করে সরকার কিছু। আজকে মোহাম্মদপুর এলাকা শান্তি নাই, মোহাম্মদপুর এলাকার ছিনতাইকারী বেশি, রাহাজানি বেশি। কারা এরা? এরা তো মোহাম্মদপুর আদাবরেই থাকে। আজকে আমরা যদি যারা সবাই একত্র হই যে আমরা কোনো মস্তান, কোনো ছিনতাইকারীকে আমাদের এখানে থাকতে দেব না, থাকতে পারবে? সেটার জন্য ওই খালি পুলিশ দিয়ে হবে না, সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আবদুস সালাম বলেন, আল্লাহ সুযোগ দিলে তিনি যদি ঢাকা তেরো আসনে মনোনীত হন, তাহলে ছয় মাস থেকে এক বছরের মধ্যে মোহাম্মদপুরকে ঢাকা শহরের একটি আদর্শ এলাকায় পরিণত করবেন।
আর আমি বলতে চাই, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, মোহাম্মদপুর যেমনি আজকে ঢাকা শহরের সবচেয়ে খারাপ এলাকা, আর আমি বলতে চাই, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, মোহাম্মদপুর যেমনি আজকে ঢাকা শহরের সবচেয়ে খারাপ এলাকা, আমাকে আল্লাহ সুযোগ দিলে ছয় থেকে ছয় মাস থেকে এক বছরের মধ্যে মোহাম্মদপুর সবচেয়ে আদর্শ এলাকা হবে ইনশাআল্লাহ। কোনো ছিনতাইকারীর জায়গা নাই, সে যে দলই করুক, বিএনপির নাম নিয়ে কোথাও কেউ চাঁদাবাজি করার কোনো সুযোগ নাই। আপনারা ধরে তাকে থানায় দিবেন। আপনারা যদি থানায় মামলা না নেয় আমাকে বলবেন, আমাকে বলবেন।
নারী উদ্যোক্তাদের মাঝে ভ্যানকার্ড বিতরণ অনুষ্ঠানে মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সভানেত্রী এস এম মোমোর সভাপতিত্বে এবং মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসার সঞ্চালনায় অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির নির্বাহী সদস্য হাজী মোহাম্মদ নাসির উদ্দিন নাসির, মোহাম্মদপুর থানা বিএনপির সাবেক আহ্বায়ক ওসমান গনি শাহজাহান, আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনোয়ার হাসান জীবন, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর এইচ এম অলিউল্লাহ, মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের লায়লা আক্তার সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই কারণেই আপনারা দেখছেন এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, সব মা বোনরা সহ রাস্তায় নেমে গেছিলেন, নামছিলেন না আপনারা? ঠিক তেমনিভাবে মোহাম্মদপুর আদাবরকে পরিচ্ছন্ন করতে হলে আমি আপনাদেরকে নিয়ে রাস্তায় নেমে আসবো যে এখানে কোনো সন্ত্রাসী থাকবে না। আমার যে কলেজের প্রিন্সিপাল, এদের আজকে দেখছে কলেজের প্রিন্সিপাল, স্কুলের শিক্ষকদেরকে নিয়ে আমি আমাদের এলাকা আমাদেরকে ভালো করতে হবে।
মেহেদি হাসান রিয়াদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, T V twenty one.
এই দুর্নাম আমরা কেন বয়ে বেড়াবো কিছু সন্ত্রাসীদের জন্য?